জি হ্যাঁ, মোবাইল নম্বর হারালেও আপনার কন্ট্যাক্ট হারিয়ে যাবে না। অর্থাৎ আপনার যে মোবাইল নম্বরগুলো আপনি মোবাইলে সেভ করে রেখেছিলেন সেটি কিন্তু হারিয়ে যাবে না। আপনি একটি কাজ যদি করে রাখেন তাহলে আপনার কন্ট্যাক্ট নম্বর কখনোই হারাবেন না। শুধু কন্ট্যাক্ট নম্বর না, আপনি ছবি, ভিডিও সব কিছু কিন্তু এভাবে গুগল অ্যাকাউন্টে লিঙ্ক করে রাখতে পারেন। ফলে আপনার মোবাইল ফোন হারিয়ে গেলেও আপনার কোনো তথ্য হারাবে না। তো চলুন আমরা আজকে দেখব শুধুমাত্র যে কন্ট্যাক্ট নম্বর কীভাবে লিঙ্ক করে রাখে গুগল অ্যাকাউন্টের সাথে মোবাইলের, এবং সেটি কিভাবে পরে আবার রিকভার করা যায়। চলুন স্ক্রিনে চলুন। প্রথমে আপনি গুগল প্লে স্টোর থেকে গুগল কন্ট্যাক্ট নামে যে অ্যাপটা আছে সেটি আপনার ফোনে ইনস্টল করবেন। ইনস্টল করবে ওপেন করার পরে এখানে দেখবেন উপরে অল কন্ট্যাক্ট এবং আপনার জিমেইলে দেখুন সেটি আছে কিনা এগুলো দেখতে পারবেন। অল কন্ট্যাক্টে চাপ দিলে আপনি সেটি আপনার মোবাইলে বা জিমেইলে সেভ করা আছে না কোন সিমে সেভ করা আছে সেটি কিন্তু আপনি দেখতে পারবেন। এখন এখানে হাইলাইটসে গেলে দেখুন মার্স, অর্থাৎ একই নাম্বার যদি একাধিকবার সেভ থাকে তাহলে আপনি মার্জ করে ফেলতে পারবেন। নিচেই দেখুন ইম্পোর্ট ফ্রম ফাইল, এক ফোন থেকে আরেক ফোনে আপনি কিন্তু ইম্পোর্ট করতে পারেন ফাইল, ফাইল আকারে সেটি রিস্টোর করতে পারেন। সেখান থেকে কোনো একটা ফোনে যদি থাকে সেটি আপনি এখান থেকে রিস্টোর করতে পারেন। অন্যথায় দেখা যাচ্ছে এক্সপোর্ট করে রাখতে পারেন। আপনার এই যে কন্ট্যাক্টগুলো আছে অল কন্ট্যাক্ট, এটা প্রথমে এক্সপোর্ট করতে পারেন। আর এখানে অতিরিক্ত যে একই নামে একাধিক ই থাকলে, ফোন নাম্বার থাকলে সেটা কিন্তু এখানে মার্জ করতে পারবেন। এখানে একাধিক নাই বিধায় একটিও দেখাচ্ছে না, না হলে নিচের নম্বরগুলো দেখাতো। এই যে যে অ্যাপটি আছে এই অ্যাপের মাধ্যমে কিন্তু আপনি খুব সহজে আপনার গুগল অ্যাকাউন্টে ব্যাকআপ রাখতে পারবেন এবং এটি দিয়ে আপনি রিস্টোরও করতে পারবেন। তার মানে আপনার মোবাইল হারিয়ে গেলেও আপনার কিন্তু এই যে যে কন্ট্যাক্ট নম্বর সেগুলো কিন্তু হারাবে না। এই যে দেখুন এখান থেকে এভাবে এক্সপোর্ট করতে পারেন। আপনি জিমেইলেও এক্সপোর্ট করে রাখতে পারেন অথবা আপনি আপনার পিসিতেও এক্সপোর্ট করে রাখতে পারেন, অথবা আপনার এই মোবাইলে এক্সপোর্ট করতে পারেন, সেটি থেকে কপি করে পিসিতে নিয়ে রাখতে পারেন। তো এখান থেকে এক্সপোর্ট ফাইল করলে আপনার ফোনে থাকা সবগুলো একটি ই হিসাবে অর্থাৎ টেক্সট ফাইল হিসেবে এক্সপোর্ট হবে। দেখুন এই যে এখানে কন্ট্যাক্ট ডট বিসিএফ, এই বিসিএফটি হচ্ছে কন্ট্যাক্ট ফর্মের ফরম্যাট। দেখুন সব কন্ট্যাক্ট কিন্তু আমার ই হয়ে গেল, আপনার ব্যাকআপ হয়ে গেল বা আমার যে ফোনে সেখানে স্টোর হয়ে গেল। এটি আমি কপি করে এক জায়গা থেকে আরেক জায়গায় নিতে পারবো। তো এই এই অ্যাপটি আপনার ফোনের যে ইয়ে আছে, ফোন নম্বরগুলো আছে সেগুলো কিন্তু সবসময় ব্যাকআপ রাখবে। আর আপনি চেষ্টা করবেন যে কোনো ই যদি আপনি আপনি কন্ট্যাক্ট নাম্বার সেভ করেন সেটি অবশ্যই জিমেল অ্যাকাউন্টে সেভ করবেন। ফোন বা সিমে সেভ না করে আপনি জিমেল অ্যাকাউন্টে সেভ করবেন। তো জিমেল অ্যাকাউন্টে সেভ করলে কি হবে, আপনার সরাসরি গুগলে আপডেট হয়ে থাকবে। আপনার ইন্টারনেট কানেকশন পেলে দেখবেন আপনার ইগুলো সব আপডেট হয়ে থাকছে।
তাই ফোন হারালেও আপনার কন্ট্যাক্ট নম্বর বা আপনার যে বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের মোবাইল নম্বরগুলো আছে সেগুলো হারিয়ে যাবে না। এভাবে আপনি চাইলে কন্ট্যাক্ট নম্বরগুলো ব্যাকআপ রাখতে পারেন এবং প্রয়োজনে আপনি সেটি রিকভার করে ফেলতে পারেন। অথবা দেখা যাচ্ছে যে আপনি ফোন পরিবর্তন করছেন, সেক্ষেত্রেও সেই নম্বরগুলো আবার আলাদা আলাদা করে সেভ করার দরকার নেই। এভাবে আপনি ব্যাকআপ নিয়ে সেটি রিস্টোর করে আপনার অন্য ফোনে কিন্তু এই কন্ট্যাক্ট নম্বরগুলো নিয়ে যেতে পারেন, অথবা আপনার মোবাইলে কোথাও এটি সেভও করে রাখতে পারেন। তো তারপরেও যদি আপনার এটি করতে কোনো সমস্যায় পড়েন তাহলে আপনি ভিডিও কমেন্ট সেকশনে কমেন্ট করুন, উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।